আসসালামু আলাইকুম। একটা ফাইকাস মাইক্রোকার্পা, এটা গ্রিন আইল্যান্ড ভ্যারাইটি, এবং এই পাশে একটা আছে আমার প্রেমনা মাইক্রোফিলা। এই দুইটা গাছ রিপোর্টিং করব। এই গাছটা অনেক পুরাতন একটা গাছ, এভাবেই ছিল, এই পটের ভিতরে এটা গ্রো করাইছি। এইটা অনেক দিন ইনডিরেক্ট সানলাইটে ছিল, ইনডিরেক্টও ঠিক না, খুব কম সানলাইটের মধ্যে ছিল। গাছটা বেশ দুর্বল হয়ে গেছে, এটা তো নজর দেওয়া হয় নাই। এটা আমার বারান্দার এক কোনায় পড়েছিল বাসার, বাট সময় হয় না, আর অনেকগুলা গাছের মধ্যে এটা অলমোস্ট হারিয়ে গেছিল। তো এইটাকে আমি এখন রিপোর্ট করে দেখাবো, এবং এই রিপোর্টিংয়ের সময় এই টাইপের গাছের কোন কোন জিনিস খেয়াল করা লাগে সেই জিনিসটা আমি একটু বুঝিয়ে বলবো, এবং প্রত্যেকটা পয়েন্ট আপনাদের আশা করি কাজে লাগবে। তো প্রথম হলো এটা একটা ফাইকাস মাইক্রোকার্পা বা চাইনিজ বট, এটা হলো গ্রিন আইল্যান্ড ভ্যারাইটি। তো এটার দুইটা ভ্যারাইটি আমরা চিনি বা জানি, সেটা হলো একটা হলো গ্রিন আইল্যান্ড, একটা হলো লং আইল্যান্ড। তো গ্রিন আইল্যান্ড এই যে একটু গোল গোল পাতা, আর লং আইল্যান্ডের পাতাটা একটু লম্বা লম্বা। এটা আমি আগেও বলেছি বিভিন্ন ভিডিওতে, যারা দেখেন তারা হয়তো ক্যাচ করেছেন। এটাকে বলা যায় সেমি ক্যাসকেড স্টাইল। গাছটা বেশ লম্বা ছিল, লম্বার থেকে এইখানে একটা চপ আছে এই গাছের, এই যে এইখানে একটা ট্রাঙ্ক চপ আছে, তারপরে এইখানে আর একটা ট্রাঙ্ক চপ আছে, তারপরে গাছটা লম্বা ডালটা জাস্ট এই মুভমেন্টে দিয়ে রাখা হয়েছিল। এটা আসলে অনেক নিচে ছিল, প্ল্যান ছিল পুরোপুরি ক্যাসকেড করার, বাট পরে ওই যে বললাম যে এটাতে আসলে সময় দেওয়া হয় নাই, সময় না দেওয়ার কারণে যেটা হয়েছে নজর দেওয়া হয় নাই, অনেক গাছের আড়ালে পড়েছিল। তো এইটা আস্তে আস্তে উঁচু হয়ে গেছে, এই অবস্থা আলটিমেটলি সেমি ক্যাসকেড হয়ে গেছে। তো যাই হোক, এটা ব্যাপার না, গাছটা সুন্দর আছে, গাছ দেখতেও সুন্দর, ডালপালা একটু কম, কারণ এই যে এখানে পড়ে আছে অনেক দিন। তো এখন আমরা যেটা করব, গাছের পাতাগুলো দেখে বোঝা যাচ্ছে গাছটা বেশ দুর্বল। তো আমরা জাস্ট এটাকে নতুন একটা বনসাই পটে শিফট করব, সুন্দর একটা বনসাই পটে, এবং এটা আগামী 1-2 মাসের মধ্যে ওর আগের রূপে ফিরে আসবে ইনশাল্লাহ। আরও অনেক পাতা আসবে, ডাল আসবে, একদম চকচকে পাতা আসবে। তো দেখা যাক এটাকে কি করা যায়। কাজটা খুব সহজ, এই কাজটা, এই ধরনের গাছ যেটা কমপ্লিট গাছ, এটা মোটামুটি কমপ্লিটই বলা যায়, কারণ এখানে প্রুনিং ছাড়া কোনো কাজ নাই। তো এই যে পট, এই পট থেকে জাস্ট উঠাবো, উঠে জাস্ট এই উঠিয়ে জাস্ট এই যে হাইটটা আছে, যে রুট বলের যে লেন্থটা আছে, এইটাকে আমরা একটু কমায় দিয়ে একটা সুন্দর পটে বসাবো। তো আগে হলো এখান থেকে গাছটা বের করা, যেহেতু মাটি শুকনো আছে এবং এইখানেও কোনো শিকড় টিকড় নাই, সো এটা বের করা খুব ইজি হবে আমাদের জন্য। এই যে, ঠিক আছে, একদম সুন্দরভাবে বের হয়ে গেছে। তো এটা আমি এই দিকটা দেখাই, দেখেন কি অবস্থা, সব রুট, ঠিক আছে, ছোট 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 রুট, এবং এই যে নতুন নতুন রুট আসতেছে, চিকন চিকন ছোট্ট ছোট্ট, একদম এই চুলের মতো, ঠিক আছে। এগুলো হলো ফিডার রুট, এগুলো দিয়ে গাছ আসলে খাবার পাস করে। তো এবং এটা বেশ টাইট, মানে কি আলটিমেটলি রুট বাউন্ড হয়ে গেছে। তো এখন যেটা করব আমরা, এই চারিপাশ দিয়ে মাটিগুলাকে একটু সরাই দিব, ঠিক আছে। যদিও এখন মাটি সরাইতে গেলে বেশ বেগ পাইতে হবে, কারণ প্রচুর শিকড়, একদম পেঁচানো পেঁচানো শিকড় আছে। এই দেখেন, আমি জাস্ট দেখাবো যে পেঁচানো পেঁচানো শিকড়, এই যে পেঁচানো পেঁচানো শিকড়, এই সব পেঁচানো পেঁচানো শিকড়। আর এটা একটা আগাছা ছিল, সেই আগাছার শিকড়, সব পেঁচানো পেঁচানো শিকড়। মাটি তো শুকনা মাটি, তো এই পেঁচানো পেঁচানো শিকড়ের যে এগুলো আমরা জাস্ট আমাদের কাজ থাকবে এটাকে ছোট করে ফেলা। এই যে রুট আছে, এটা আমরা সোজা করে ওই পাশে নিয়ে যাব, ঠিক আছে। তো আমাদের মেন কাজ থাকবে মাটিটাকে সাইড থেকে আলগা করে দেওয়া। বেশ শক্ত মাটি, এটা আলটিমেটলি সেই অনেক আগের নার্সারির মাটি বলা যায়। নার্সারির থেকে মনে হয় জাস্ট ওই পলিতে এনে যে এখান থেকে, হ্যাঁ নার্সারির মাটি এটা, এই পটে যে দেওয়া হয়েছিল পলির থেকে আর কখনো চেঞ্জ করা হয় নাই। তো চাইনিজ বট তো, এটা অনেক দিন রিপোর্ট না করলে খুব একটা সমস্যা হয় না, ওই আস্তে আস্তে গাছ দুর্বল হয়, গাছ মারা যায় না। গাছ মারা যায় ওভার ওয়াটারিং এর কারণে, পানি প্রচুর দেয় এই কারণে। কিন্তু যদি ওভার ওয়াটারিং না হয়, ফাইকাস মাইক্রোকার্পা বা ফাইকাস টাইপের গাছ কিন্তু মরে না, ঠিক আছে। এটা তো আমার গাছ তো ওভার ওয়াটারিং হওয়ার চান্সই নাই, কারণ এই গাছের দিকে নজর ছিল না। শক্ত মাটি, ঠিক আছে, এই মাটি সব ফেলে দিতে হবে, কোনো মাটি তেমন একটা এখানে রাখাই যাবে না এই ধরনের মাটি, কারণ এই মাটিগুলো গাছের জন্য এখন ক্ষতিকর। একদম ঠনঠনা মাটি, এটার মধ্যে পানি ঢুকতো না, ঠিক আছে। আর একবার পানি ঢুকলে পানি শুকাইতো না সহজে।
যাক, দেখা যাক কি অবস্থা। এবং শিকড় তুলনামূলক গাছে খুব কম, এই জন্য গাছের উপরেও ডালপালা কম। তো এইবার আশা করি নতুন পটে দিলে এটাতে প্রয়োজনীয় শিকড় আসবে ইনশাআল্লাহ। ফাইকাস তো, ফাইকাস এরকম একদম মাটি পুরো ফেলে দেওয়া যায়, সমস্যা হয় না। দেখছেন নিচে কত বড় নার্সারি গাছ ছিল, এই অবস্থায় এই গাছটা অনেক চিকন ছিল, ছোট ছিল, কোনোদিনও এটাকে আর পটে দেওয়া হয় নাই, যে পটে ছিল ওই পটেই রয়ে গেছে। না সরি, ওই পটে না, পলিথিনে ছিল তো প্রথমে, পরে যে পটে দিছে ওই পটে রয়ে গেছে আর কি। কয় বছর এটা আসলে আমার খেয়াল নাই, তবে 5 বছরের কম না। আমার এই যে এই পটে 5 বছর, 5 বছর তো অবশ্যই, কারণ আমার গার্ডেন যেখানে এখন গার্ডেনটা, এখানে গার্ডেনের বয়স 5 বছর, 4 বছর প্লাস, তার মানে ওইখানেই যেহেতু আছে তার আগের থেকে এটা গাছ, সো পটেই আছে এই অবস্থায়। তো ফাইকাস মাইক্রোকার্পা তো ফাইকাস বিদায় এটা ঠিক আছে, বাট অন্য গাছ হইলে এতদিনে হারাই যেত। তো এই জায়গাটা একটু আমার কাছে বেশি মনে হইতেছে, এটা একটু এখান থেকে কেটে দেওয়া যায়, বাট না কাটার আগে আমি জাস্ট যে পটে দিব সেই পটটা একটু আনি। এটা হলো পট, এটা একটা ইম্পোর্টেড পট, সেই পটে দিব। তো পটটা একটু দেখি যে পটের কি অবস্থা। একটু কাটবো, এখান থেকে একটু কাটবো। এটা কাটার কারণটা কি, যদি আমি না কাটি তাহলে এখানে যদি না কাটি, এই যে এইটুক নিচের টুক, এইটুক কেটে দিলে এখান থেকে ইনশাআল্লাহ নতুন রুট আসবে। এই যে এইটুক, ঠিক আছে, এইটুক গাছের এটা কোনো কাজেও লাগতো না খুব একটা। এটা একটা, এই রুটটা কেটে দিব বাস, আর বেশি কিছু কাটবো না। এইখান থেকে একটু ক্লিন করে দিব, কেচি ইউজ না করি, এটা দিয়েই করে দিই। এটা এটা এইরকম দিয়ে, আচ্ছা জাস্ট ওই হেয়ার ট্রিমিং এর মতো একটু আমরা ট্রিম করে দিই, খুব বেশি কাটবো না, দরকার নাই। আর এইদিকে রুট টুট যা আছে এভাবে থাক, সুন্দর লাগতেছে যেহেতু, সেহেতু আমরা এটা ফেলবো না, এটাও ফেলবো না। আচ্ছা, তো আর সব ঠিকঠাক আছে। আবার একটু দেখি, এরপর আমরা এটা সরাই ফেলবো কালোটা এটা। এইভাবে গাছটা আমরা দিব, ঠিক আছে, এভাবে দিব, এই অবস্থায় থাকবে, ঠিক আছে। তো আমরা যেটা করি, এটা মনে হয় একটু ছোট করা দরকার, ঠিক আছে, এটা একটু ছোট করা দরকার, সেটা হলো এখান থেকে এখান থেকে, হ্যাঁ ঠিক আছে, এখান থেকে নতুন রুট আসবে, সমস্যা নাই। তারপরে এখান থেকেও আর একটু ছেটে দেই। সো এইবার ঠিক আছে। এই পজিশনে থাকবে গাছটা। গাছটার নিচে সুন্দর একটা রক দিতে পারলে ভালো হইতো, একটা পাথর বসে দিতে পারলে ভালো হইতো, সুন্দর লাগতো। বাট এই মুহূর্তে এত ঝামেলা করবো কিনা, আগে শুরু করি তারপরে দেখা যাক, এটা ডিসিশন হবে শুরু করার ভিতরে। এটা একটু এইখানে রাখি, এইটা সরাই, কারণ এটা আমার এখন লাগতেছে না, এটা এখানে থাকুক। তো এখন যেটা করব, প্রথমে যেটা করব, আমার এই পটের যে বড় একটা ড্রেনেজ হোল আছে, ড্রেনেজ হোলটা আগে ব্লক করব। তো আমি সাধারণত এরকম মেশনেট, এটা স্পেশালি এই বনসাই পটের জন্যই তৈরি করা, এগুলো ইম্পোর্টেড, চায়না থেকে আনা। এটা দিয়ে ড্রেনেজ হোলটা ব্লক করে দিব আগে। তো ব্লক করার জন্য যেটা করব সেটা হলো এই ওয়্যার, এটা হ্যাঁ, প্রথমে এই ওয়্যারের অল্প একটু কেটে নিব। ওয়্যার কাটারটা বের করি, এতটুকু হলেই হবে। তারপরে জাস্ট একটা you shape এরকম, তারপরে এইরকম একটা জাস্ট you shape, just একটা you shape দিলেই হবে, আর কিচ্ছু লাগবে না। একটা you shape দিয়ে এই যে এটা আগে অনেকবার দেখাইছি, এইভাবে ভিতরে এইভাবে দিয়ে দিব, একটু কাছাকাছি হতে হবে তাহলে, এই যে বাস। এখন এটাকে ঠিক এইভাবে প্লেস করব, এটাকে এক সাইডে, এটাকে আর এক সাইডে, বাস ব্লক হয়ে গেছে, ড্রেনেজ হোল ব্লক হয়ে গেছে, কমপ্লিট।
এখন আমাদের আরেকটা কাজ আছে, গাছ টাই করার জন্য, গাছ বাঁধার জন্য, ঠিক আছে? গাছটাকে বাঁধার জন্য একটা ওয়্যার লাগবে, সেই ওয়্যারটা নিচ থেকে আনবো। এই ওয়্যার আমার শেষের দিকে, আরো ওয়্যার আনতে হবে। সো এটার জন্য যেটা করব, আমি এই শক্ত ওয়্যারটা দিয়ে একটা, এটা অনেকে বাটারফ্লাই তৈরি করে, অনেকে এস তৈরি করে, যে যেটাতে সুবিধা হয়। আমি জাস্ট এই এরকম একটা দেব এইদিকে, ঠিক আছে? এরকম একটা দেব এইদিকে, এইদিকে দিয়ে তারপরে এটা করব, কতটুকু হলে হবে, এতটুকু হলে হবে। আমার এক্সট্রা ওয়্যারটা, যেহেতু ওয়্যার আমার কাছে কম, কেটে রাখি। তো এই যে মাঝখানে আমি একটা প্যাচ দিব, দিয়ে বাস এইখান থেকে ওই ড্রেনেজ হোলের মেশ নেটের ভিতরে দিয়ে টেনে বাস এইখানে এটাকে আটকায় দিব, বাস হ্যাঁ, এখানে আটকায় গেছে। এখন আমি গাছটাকে টাইট করে বেঁধে দিতে পারবো, ঠিক আছে? এখন আমি প্রথমে যেটা করব সেটা হলো আমার এক লেয়ার এইরকম নিচে একটা লেয়ার, আমি সবসময় ব্রেক চিপস দেই, ওই লেয়ারটা ব্রেক চিপস আমি দিব, হাত দিয়ে দিয়ে, ও যেহেতু অল্প। আচ্ছা, এটা নিয়ে অনেকে প্রশ্ন করতে পারেন, এটাও ইম্পোর্টেড, চায়না থেকে আনা। এটা পুরো এসএস এর, এটা দিয়ে মাটি দিতে খুব সূক্ষ্ম সূক্ষ্ম জায়গায় মাটি দিতে খুবই সুবিধা, এবং এটা আমাদের লোকালে পাওয়া যায় না। আমি আমার জন্য নিয়ে আসছি বাইরে থেকে। আমি আমার যা প্রয়োজন তো আমি নিজেই সোর্স করে নিয়ে আসতে পছন্দ করি। সো এখন যেটা করব, এবং এটার একটাতে প্রচুর সয়েল ধরে, এতটুকু জায়গায় প্রচুর সয়েল ধরে। আমি একটু দেখাই। আমি একটা সয়েল, এই যে এক স্কুপ সয়েল নেব, নেওয়ার পরে এই যে এই দেখেন কি পরিমাণ সয়েল, ঠিক আছে? এবং কাজ করতে অনেক সুবিধা। এটা বিভিন্ন সাইজের আছে, আমার কাছে বড় সাইজও আছে, বাট এটা ছোট, সবচেয়ে ছোট। যেহেতু আমি ছোট ছোট কাজ বেশি করি, তো আমার ছোটটাই লাগে।
সো এখন মোটামুটি এটা আরেকটু সয়েল দিই, আরেকটু সয়েল দিয়ে একটু উপরে উঠাই, গাছটা একটু উপরে থাকলে সুন্দর। এখন যেটা করতে হবে, গাছটাকে বাঁধতে হবে। আচ্ছা, একটু একটা পাথর দেওয়া যায় কিনা আমি একটু ট্রাই করি। আমি দুইটা পাথর এনেছি, এটা জাস্ট ফর অ্যাস্থেটিক্যাল লুক, যে গাছের এখানে যদি এই গ্যাপটাতে ইউজ করি এটা একটা অ্যাস্থেটিক লুক আসবে, প্লাস গাছটার যে পটের সাথে বন্ডিংটা, সেই বন্ডিংটা খুব শক্ত হবে, ঠিক আছে। তো এখন দেখি কোনটা ইউজ করি, কোনটা আমার কাছে ভালো লাগে। এটা একটা, এটা ড্রাগন, এটা ড্রাগন রক, আর এটা হলো লাইভ রক। এটা হলো ওই যে সমুদ্রের যে লাইভ রক সেটা। এটা কিন্তু লোকালটা না, এটা বিদেশিটা, কারণ লোকালটা আমি ইউজ করি না কোথাও, কারণ লোকালটা তো ইউজ করা ইললিগাল। এটা বাইরেরটা না, এটা ইউজ করব না, কারণ এই জায়গাটাতে এটা বেমানান লাগতেছে। সো এটা সরাই রাখি, এইটা ইউজ করা যাবে, এটা এখানে মানানসই হবে। ইয়েস, হ্যাঁ এটা সুন্দর। আচ্ছা, এখন যেটা আমি করব, রক সহই এই বাধাটা আমি দিব। বেশ ঝামেলার কাজ, এটা একটা কাজ করা যাইতো, সেটা হলো যেহেতু এভাবে ইজি হচ্ছে না, সো এটাকে আগে এটার সাথে বেঁধে দিয়ে এটাকে আগে এটার সাথে বেঁধে দিয়ে বাস। এরপরে আমি এটা আবার খুলে ফেলি দেখি।
কাজ করতে গেলে এগুলা কাজেরই একটা পার্ট, ডিসিশন চেঞ্জ করতে হবে কাজের ভিতরে। এটা এমন না যে হ্যাঁ ভুল হইলো, মিস্টেক করলাম, এগুলো অনেকে চিন্তা করে যে না এটা করা যাবে না, এটা একটা মিস্টেক, ভিডিও পজ করে আবার, না, এটা কাজের পার্ট। এটা কাজের সময় এই ডিসিশনগুলো এরকম আসবে, আপনি ডিসিশন চেঞ্জ করবেন, ঠিক আছে। তো এটা নিয়ে আসলে লজ্জার কিছু নাই, বা এটা যে মিস্টেক তা না। কাজের মধ্যে অনেক ডিসিশন এরকম চেঞ্জ হয়, অনেক জিনিস আছে যেটা কয়েকবার ট্রাই করার পরে তারপরে আমার কাছে মনে হয় যে না এটা পারফেক্ট লাগতেছে, তখন সেটা ঠিক থাকে। বাট আসল কথা হলো যে কাজটা যেন পারফেক্ট হয়, ঠিক আছে। কাজটা যদি পারফেক্ট না হয় তো আলটিমেটলি ওই ভাবের কোনো দাম নাই যে আমি সো এর আগেও আমি এরকম একটা পটিং করতে যে একটা প্রবলেমের কারণে আবার উঠাইছি গাছ, আবার চেঞ্জ করছি মাটি, আবার ওয়ারিংটা খুলছি। সো এটা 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 ব্যাপার না, এটা এটা আপনাদের যারা দেখবেন তাদের তো জানতে হবে ভিডিওটা, তারা তো মনে করবে যে আমি বুঝি একবারে একেবারে সব কাজ পটপট করে করে ফেলি, না, কাজের ভিতরে এখন ঠিক আছে, ঠিক আছে, এতটুকু হলেই চলবে। এখন যে কাজটা হয়েছে এটা এখন আমার মন মতোই হয়েছে, বাস, ঠিক আছে। এখন দিন যাবে, এটা ট্রাঙ্ক একটু মোটা হবে, শিকড় আরো ছাড়বে, তারপরে আগের থেকে বেটার হবে। এটা এই অবস্থায়। আচ্ছা, এটাকে এখন আমি যেটা করব, আমরা জাস্ট সয়েলটা দিয়ে ফিল করে দিব। সয়েলের ইয়াটা একটু ডান দিকে রাখা উচিত ছিল, বাট যেহেতু রাখি নাই, সো বা উপরে রাখা উচিত ছিল। তো এটাই দেখেন ভিতরে একদম কোনার ভিতরে চিপা চাপায় সুন্দর করে, চিপা চাপায় সুন্দর করে দিয়ে দেওয়া যায়, ঠিক আছে। এখন আমি জাস্ট সয়েলটাকে জায়গা মতো প্লেস করে দিচ্ছি, যাতে সব জায়গায় সয়েলটা ঠিক মতো পৌঁছায়। এবং এই কাজটা করতে হবে যদি কোথাও কোনো এয়ার পকেট যাতে না থাকে, এয়ার পকেট থাকলে সেটা গাছের জন্য ক্ষতি হবে, ঠিক আছে।
শব্দ হচ্ছে দিলে। আচ্ছা, মাটি মোটামুটি দেওয়া শেষ। আমাদের কাজ শেষ। এখন আমাদের একটাই কাজ, সুন্দর করে এখানে গাছটাকে পানি দিয়ে দেওয়া, গোসল করায় দেওয়া। দেখছেন গাছটার লুক আগের থেকে কত সুন্দর হয়েছে। তো এটাই, এখন আমি নতুন আর একটা গাছ ধরবো। আচ্ছা, এবার গাছটাকে একটু ঘুরায় দেখাই। আচ্ছা, এবার গাছটাকে একটু ঘুরায় দেখাই। এটা হলো গাছের লুক। এখন গাছটার ফ্রন্ট আসলে ডিপেন্ড করতেছে যে গাছটা রাখবে বা যে গাছটা নিবে বা যে গাছটা ডিসপ্লে করবে তার উপরে ডিপেন্ড করতেছে যে কোন সাইডটা ফ্রন্ট হিসাবে সে সিলেক্ট করবে। আমি সিলেক্ট করতেছি ফ্রন্ট এইটা, মানে এই সাইডটা। এই সাইডও ফ্রন্ট হইতে পারে, কোনো সমস্যা নেই। গাছটা দুই সাইডই সুন্দর, যেহেতু এখান থেকে একটা রুট নামছে, রুটের ভিজিবিলিটি আছে। বাট আমি এই সাইডটা ফ্রন্ট ধরেই কাজ করেছি এবং এদিকে আরো ডালপালা আসবে। এখন আপাতত আমি এই গাছের পাতা ফেলবো, কিন্তু উপরে প্রুনিং করব না, কারণ এই গাছটা একটু দুর্বল। ঠিক আছে, যেহেতু গাছটা দুর্বল সেহেতু আমি যেটা করব, সব পাতা ফেলবো না, প্রত্যেকটা ডালে একটা করে পাতা রাখবো আর সব পাতা ফেলে দেব। ঠিক আছে, এটার কারণটা কি? কারণ যেহেতু গাছটা দুর্বল, সব পাতা ফেলে দিলে গাছটা দেখা গেল তার প্রয়োজনীয় খাবার উৎপাদন ক্ষমতা পুরোপুরি হারায় ফেলতে পারে। ইনকেস যদি কার খাবারের প্রয়োজন হয়, সে গাছে খাবার উৎপাদন করতে পারবে না, তখন একটা সমস্যা হইতে পারে। এই জন্য পাতা সব ফেলবো না, যেহেতু গাছটা দুর্বল। কারণ এই গাছের পাতা দেখে আমি বুঝতে পারতেছি, যারা এক্সপিরিয়েন্স তারা বুঝতে পারবেন যে গাছটা বেশ দুর্বল। এই জন্য আমি সব পাতা ফেলবো না এবং এই মাথাও পূরণ করব না, এই যে ইন্টারনোড এটা পূরণ করব না। ঠিক আছে, কারণ তাতে গাছটার প্রবলেম হইতে পারে। এই জন্য যেটা করতেছি, গাছের পাতা কমায় দিতেছি আমি। ঠিক আছে, গাছের পাতা কমায় দিব।
বা এটা একটা কাজ করা যায়, পাতা এরকম অর্ধেক ফেলে দেওয়া যায়, এটাও করা যায়, বাট এটা টাইম কনজিউমিং একটা ব্যাপার, সো এটা আমি করলাম না, জাস্ট আপনাদেরকে বলে দিলাম। পাতা কমায় দেওয়ার উদ্দেশ্য হলো যাতে গাছ এখন বডি থেকে খাবার কম টানে, ঠিক আছে? কারণ এখন যদি খাবার বেশি টানে বডি থেকে, তাহলে যেহেতু নিচের থেকে খাবার আমি রুট প্রুনিং করছি, রুট প্রুনিং করার কারণে নিচের থেকে নিউট্রিয়েন্ট সাপ্লাই পাবে না। তো নিউট্রিয়েন্ট সাপ্লাই যদি না পায়, সো ওর বডির থেকে যদি সব খেয়ে ফেলে, তাহলে আলটিমেটলি সেখান থেকে আস্তে আস্তে শুকাইতে থাকবে, ডালটা শুকায় যাবে। অনেক সময় দেখেন যে এরকম রিপোর্ট করার পরে ডাল শুকায় যেতেছে, ডাইব্যাক করতেছে না, বাট ডাল শুকায় যেতেছে, ঠিক আছে? ডাল শুকায়, ওইটার কারণটা কি, ওই যে ওই ডালের মধ্যে যে খাবারগুলো আছে ওগুলো গাছ খেয়ে ফেলছে, নতুন খাবার নিচের থেকে পাস হচ্ছে না। এই জন্য সেই সমস্যাটা যাতে না হয়, এই জন্য আমরা পাতাটা কমায় দিলাম। এটা নিয়ে আর চিন্তার কিছু নাই, নতুন পাতা আসবে, তখন আবার এখান থেকে আমরা প্রুনিং করে দিব। প্রুনিং করার পরে গাছটা আবার আগের মতো সতেজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপাতত আমাদের কাজ হলো, আমি সব ব্রাঞ্চে একটা করে পাতা রাখছি, এর বেশি রাখি নাই, বাস এটাই এনাফ। আর এটা তো থাকবে না, এটা ফেলে দিই, এখনই ফেলে দিই। কিছুটা দিয়ে এটা কাটা ঠিক হয়নি, মোটা ডাল। এখানে এটাও থাকবে না, ওইটা থাক, এটা এখানে সুন্দর লাগতেছে এই জন্য রাখা হয়েছে, আদারওয়াইজ ওটা ফেলে দিতাম। আর কোনো ব্রাঞ্চ বা কোনো কিছু ফেলবো না, কিচ্ছু করবো না, এটা এভাবেই থাকবে। দেখা যাক কি অবস্থা হয়। আলটিমেটলি এটা হলো রিপোর্টিং, আমাদের রিপোর্টিং শেষ। এখন এটাকে সরিয়ে রাখবো। আশা করি 15 থেকে 20 দিনের মধ্যে এটা আবার তার আসল রূপে ফেরত যাওয়া শুরু করবে ইনশাআল্লাহ।